ইডেনে আইপিএল ফাইনালে কারা? ভবিষ্যৎবাণী ITI বাবার, চ্যাম্পিয়নদের নামে বিরাট চমক। আইপিএলের ভরা বাজারে মাঠে নেমে পড়লেন ITI Baba ওরফে অভয় সিং। এবারে তিনি ভবিষ্যৎবাণী করলেন আইপিএলের ফাইনাল নিয়ে। জানিয়ে দিলেন পঁচিশে মে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে কোন দুটি দল ইডেন গার্ডেনে খেতাব লড়াইয়ে নামবে। আইপিএলের শুরুর মাত্র এক সপ্তাহের ভিতরেই অভয় দেখে নিলেন ফাইনালিস্টদের নাম। মহাকুম্ভর ভাইরাল বাবার খেলাধুলো নিয়ে সাম্প্রতিক ভবিষ্যৎবাণী কিন্তু ব্যাকফায়ার হয়েছিল। গত মাসে ছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে ভুল ভবিষ্যৎবাণী করার পরে নিজের কথা নিজেকেই গিলতে হয়েছিল। গত তেইশে ফেব্রুয়ারি দুবাইয়ের চ্যাম্পিয়ন ট্রফির গ্রুপ পর্যায়ে মুখোমুখি হয়েছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী Bharat Pakistan. Mother of all ব্যাটেলের আগে অভয় বলেছিলেন, আমি তোমাকে প্রথমেই বলে দিচ্ছি, এবার ইন্ডিয়া জিতবে না। সে বিরাট কোহলি বা যে কেউ, যতই জোর লাগাও এবার কিন্তু জিততে পারবে না। আমি বারণ করে দিয়েছি, তার মানে জিতবেই না। ঘটনাচক্রে মোহাম্মদ রিজওয়ানদের দুশো একচল্লিশ রান তাড়া করে রোহিত শর্মার ভারত পঁয়তাল্লিশ বল হাতে রেখে হেসে খেলে ছ উইকেটে ম্যাচ জিতে নিয়েছে। ঘটনাচক্রে ভারত জেতে এবং বিরাটও সেঞ্চুরি হাঁকান। এই মহারণ শেষ হওয়ার পরেই ITI বাবাকে ধুয়ে দিয়েছিল নেটপাড়া। কেউ তাকে রেয়াত করেনি। তুমুল সমালোচিত হয়ে পরে ক্ষমা চেয়ে অভয় এক্স হ্যান্ডেলে বলেন, আমি প্রকাশ্যে ক্ষমা চাইছি এবং আপনাদের সকলকে সেলিব্রেট করতে অনুরোধ করছি। এখন পার্টির সময়। আমিও মনে মনে জানতাম ভারতই জিতবে বলে পোস্ট করেন। এদিন এক ব্রডকাস্টে এসে তিনি জানিয়েছেন যে অষ্টাদশ আইপিএলে ফাইনালে মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সিএসকে পাঁচবার আইপিএল জিতলেও সতেরো বছরে আরসিবি কখনো ট্রফি জেতেননি। তবে তিনি মনে করছেন ইডেনে কোহলিদের মুখে হাসি ফুটবে আর ধোনিদের রানার্স হয়ে সন্তুষ্ট থাকতে হবে। দেখা যাক এবার কি হয়।